অনেকদিন পর আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা হলো ছোট্টখাটো একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ব্লগটাতে কি কি দেখাবো আপনারা অবশ্যই সবাই দেখবেন। তো কথা বলতে বলতে আইসা পড়লাম বাইরে। বাইরে আইসা অবশ্যই অপেক্ষা করতেছি কি জিনিসটা আজকে আপনাদেরকে দেখাইতে পারি, অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে ফেলি, কালকে গেছে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। বন্ধুদেরকে অনেক মিস করি, মিস করছি সকল ভাই বোনদেরকে। যাই হোক, বলতে বলতে আইসা বললাম যে জিনিসটার জন্য, যে জিনিসটার জন্য আপনাদেরকে অবশ্যই দেখাবো। আইসা কথা বলতেছি বেটার লগে। যাই হোক, অবশেষে আইসা পড়লো। আমি প্রথম মনে করছিলাম
मैं तो पांच आइटम ऑर्डर दिया, कहाँ पर आएगा उस टाइम फिर डिलीवरी चार्ज देना पड़ेगा।
डिलीवरी चार्ज नहीं आए।
तो उस टाइम आएगा डिलीवरी मंगाएगा तो मैं कैंसिल करूँ।
এক সাথ তো দিয়া না, এক সাথ তো অর্ডার দিয়া না। যাই হোক, কথা বলতেছি, কিছু জিনিস অর্ডার করছিলাম, জিনিস সবগুলো আনে নাই। পাঁচটা জিনিস অর্ডার করছি, তিনটা নিয়ে আইছে, কারণ তো আর রিটার্ন দেওয়া যায় না। তিনটা রাইখে দিলাম, জয় টাকা বিল হয় বিলটা দিতেছি, যে করে আনছি রেখে দিলাম। যাই হোক, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আর আমাদের আবার ডিউটি আছে, আসলাম সকালবেলা ডিউটি থেকে, আবার সন্ধ্যা সাতটা থেকে ডিউটি। যাই হোক, আবার সবশেষে এসে বললাম রুমে। রুমে এসে আমি ইয়াটা খুলতেছি, আরেকজনে ক্যামেরা ধরছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর জিনিসটা কি অবশ্যই আপনারা দেখে যাবেন। আমি এমনি তো ব্লগ বানাই না, অনেকদিন পর পর একটু একটু সময় পাই, প্রবাসীদেরকেও এমনি সময় পাওয়া যায় না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। ইউটিউব চ্যানেলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেল আমার খোলা আছে, লিঙ্কটা অবশ্যই কমেন্টে দিয়ে দিমু। আজকের ব্লগটা এই পর্যন্তই।